বৃষ্টিকে উপেক্ষা করে ব্লক স্তরের কাবাডি অনুষ্ঠিত হলো। ময়নাগুড়ি স্কুল অন্তর ব্লক স্তরের আন্তর কাবাডি অনুষ্ঠিত হলো আমগুড়ি রামমোহন হাই স্কুল মাঠে। ঝিরিঝিরি বৃষ্টির মাঝেই ব্লক স্তরের ছয়টি স্কুল অংশগ্রহণ করে এই কাবাডি প্রতিযোগিতায়। স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা ও পরিচালনা কমিটির সহযোগিতায় ব্লক স্তরের আন্তর কাবাডি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই কাবাডি প্রতিযোগিতায় যে সকল ছাত্রছাত্রীরা অনুসরণ করে, কাবাডি প্রতিযোগিতা ইভেন্টে ষোলো বয়েজ ও গার্লস, সতেরো ও উনিশ বয়েজ গার্লস অংশগ্রহণ করে। আমগুড়ি রামমোহন হাই স্কুলের পার্থপ্রতিম রায় প্রধান জানান, যে সকল ছাত্রছাত্রীরা ব্লক স্তরের অংশগ্রহণ করছে আমগুড়ি হাই স্কুল মাঠে, এই কাবাডি প্রতিযোগিতায় বয়েজ ও গার্লস যারা চ্যাম্পিয়ন হবে তারা জেলা স্তরে খেলার অনুষ্ঠান করতে পারবে। ময়নাগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট, আমাদের টিভি।
ব্লক আহ, পর্যায়ের আহ, পরিচালনায় আহ, যে আন্ত বিদ্যালয় কাবাডি প্রতিযোগিতা হচ্ছে, অনূর্ধ্ব চোদ্দো বয়েজ গার্লস, অনূর্ধ্ব সতেরো এবং উনিশ বয়েজ গার্লস আমাদের বিদ্যালয়ের প্রাঙ্গণে আহ, এই আহ, প্রতিযোগিতায় ময়নাগুড়ি ব্লকের আহ, আমগুড়ি স্কুল নিয়ে মোট ছয়টি স্কুল অংশগ্রহণ করেছে। আহ, এখানে যারা চ্যাম্পিয়ন হবে তারা পরবর্তী পর্যায়ে সাব ডিভিশনাল লেভেলে অংশগ্রহণ করবে। আহ, আমাদের আহ, এই স্কুলে যে খেলাগুলো হচ্ছে আহ, খুব ভালোভাবে হোক সবার সহযোগিতায়। আজকে উপস্থিত রয়েছেন আমাদের বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা, অন্যান্য বিদ্যালয়ের সব শিক্ষক শিক্ষিকা এবং পরিচালনা সমিতির আহ, অন্যতম সদস্য সবাই আহ, সহযোগিতায় আমাদের এই খেলাটি সম্পন্ন হবে, সুষ্ঠুভাবে ভালো করে সম্পন্ন হবে এই আশা রাখছি। ব্লক পর্যায়ে খেলাগুলো হচ্ছে বিভিন্ন বিদ্যালয় থেকে, সেই বিদ্যালয়ের আম, যে চ্যাম্পিয়ন হবে সেই চ্যাম্পিয়ন টিম সাব ডিভিশনে যাবে, সাব ডিভিশনে যে চ্যাম্পিয়ন হবে সেই স্কুল বা সেই টিম জেলা পর্যায়ে খেলায় অংশগ্রহণ করতে পারবে।